ইমু থেকে নাম পরিবর্তন করবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ইমু থেকে নাম পরিবর্তন করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি খুব সহজে কিভাবে আপনার ইমু থেকে নাম পরিবর্তন করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আপনারা খুব সহজে কিন্তু ইমু থেকে নাম পরিবর্তন করে নিতে পারবেন। আপনারা জানেন ইমু থেকে নাম পরিবর্তন করা কিন্তু অত্যন্ত সহজ। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, তাহলে আপনারা খুব সহজে জানতে পারবেন কিভাবে ইমু থেকে নাম পরিবর্তন করতে হয়। তো সেজন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার ইমো অ্যাপ্লিকেশানটি সর্বপ্রথম ওপেন করে নিতে হবে। আমি এখন এখান থেকে ইমো থেকে নাম পরিবর্তন করার জন্য আমার ইমো অ্যাপ্লিকেশানটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আপনারা আপনাদের ইমো অ্যাপ্লিকেশান ওপেন করবেন। যখন এখান থেকে আপনারা ইমো অ্যাপ্লিকেশান ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আমি এখন দেখিয়ে দিচ্ছি এখান থেকে ইমো অ্যাপ্লিকেশানটি ওপেন করে। যখন এখান থেকে আপনি ইমো অ্যাপ্লিকেশান ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে উপর দিকে যদি লক্ষ্য করেন, তাহলে এখান থেকে আপনার প্রোফাইল আইকনটি দেখতে পাবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখন এখান থেকে আপনারা এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে উপরে এখানে আপনারা দেখতে পাবেন আপনার প্রোফাইল, অথবা এখান থেকে আপনার নামের ডান পাশে অ্যারো বাটন, আপনারা এখান থেকে নামের পাশে অ্যারো বাটন অথবা এখানে আপনার নামের উপর এখান থেকে আপনারা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে দুটি অপশান দেখতে পাবেন, শেয়ার আর একটা হচ্ছে এডিট। আপনারা যে এখান থেকে এই এডিট বাটনের উপর এখান থেকে ক্লিক করবেন। যখন এখান থেকে আপনার এডিট বাটনের উপর ক্লিক করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা লক্ষ্য করলে 2 নম্বর অপশানটি দেখতে পাবেন, ইউজার নেম নামের একটি অপশান আছে। তার ডান পাশে আপনারা লক্ষ্য করলে আপনাদের নামগুলো দেখতে পাবেন। এখন এখানে যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ইউজার নেম অথবা নামের উপর এখান থেকে ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনার নাম এখান থেকে ওপেন হবে। এখন আপনারা যে কাজটি করবেন, এখানে যে পুরাতন নামটি আছে সেটা কেটে দেবেন। দেওয়ার পর এখন আপনি যে নাম এখানে ইমোতে দিতে চাচ্ছেন সেই নামটি এখান থেকে আপনারা দিয়ে নেবেন। আমি নামটি এখান থেকে দিয়ে নিচ্ছি। এখন এখান থেকে নাম দেওয়া হয়ে গেলে উপরে একটা টিক চিহ্ন এখান থেকে দেখতে পাবেন। আপনারা জাস্ট এখান থেকে এই টিক চিহ্নের উপর ক্লিক করবেন। আমি দেখতে পাচ্ছেন আগে ইংরেজি নাম ছিল, এখন কিন্তু বাংলা নাম দিয়ে দিয়েছি। এখন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসলে দেখতে পাবেন আপনারা যে নামটি পরিবর্তন করেছিলেন সেই নামটি কিন্তু এখান থেকে খুব সহজে পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো সবসময় পেতে। ধন্যবাদ।